চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
শতাব্দীর পরম্পরা মেনে Murshidabad এর Berhampore এর ব্যাসপুর সহ Murshidabad জেলার বিভিন্ন প্রান্তের শিব মন্দিরে আজ শিবরাত্রি উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। পথের দুপাশে সম্প্রদায় নির্বিশেষে সমাজসেবা ও বিভিন্ন ধর্মীয় সংগঠন তাদের সেবার জন্য টেন্ট করেছে, যেখানে ক্লান্ত পুণ্যার্থীদের বিশ্রাম, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। গত বছর Murshidabad এর Berhampore থেকে চার লক্ষের বেশি ভক্ত জল নিয়ে জেলার বিভিন্ন প্রান্তে গেছেন। এবছর তা আরও ছাপিয়ে যাবে বলে মনে করা হচ্ছে।
স্নান করব, এখন আপাতত স্নান করব, দিয়ে শিবের মাথায় জল ঢালবো, পাতালেশ্বর যাবো। হ্যাঁ, প্রত্যেক বছরই আসি। আমি এসছি, আমার ছেলে এসছে, তারপর আমার একটা বুনু এসছে। না না, টুকটুকিতেই যাবো। আমার নাম মাম্পি পাল, আমি আসছি দৌলতাবাদ থেকে।
আজকে আমরা বড় অনুষ্ঠান আমাদের গ্রামের শিবরাত্রি, বছরে আমাদের একবার আমরা পাই এই দিনটাকে। আমরা প্রতি বছর আমাদের গ্রাম থেকে আমরা আসি এবং আমাদের ওদিক থেকে অনেক সংখ্যা লোক আসে, অনেক ভক্তবিন্দুরা আসে যারা আজকে গোটা দিন উপোস থাকবে এবং আপনার চার প্রহর জল ঢালবে বাবার মাথায়, যে কালকে আমাদের সমাপ্ত। আমরা যাব হরিহরপাড়া থানা, পাড়ান দাসপাড়া, নিশ্চিন্তপুর। এখান থেকে আপনার সতেরো কিলোমিটার রাস্তা, আমরা হেঁটে এখান থেকে যাব। হ্যাঁ, আমরা সাগরপাড়ায় যাই, প্রতি বছরই যাই আমরা। এবছরই আমরা যাওয়ার চিন্তা ভাবনা করেছি আমাদের ক্লাব থেকে যাব।
তো ভালো লাগছে। আমরা আহ, মানুষের কাছে আবেদন করব যে এখানে আপনার আহ, আপনারা নিষ্ঠা ভরে এবং আপনার নিয়ম মেনে আহ, এখানে নিষ্ঠা ভরে এবং নিয়ম মেনে রীতি মেনে আপনার আহ, বাবার কাছে জল অর্পণ করতে পারেন। এবং এখানে আপনার আমাদের স্বেচ্ছাসেবক আছেন, কমিটির লোক আছেন, পুলিশ প্রশাসনের সহায়তা আছে। এখানে আপনার আহ, সুষ্ঠুভাবে সবাই আহ, পুজো দিতে পারেন।
এটা তো মানে দারুণই লাগছে। আর এটা তো আজকের না, এটা প্রতি বছর এমনি শিবরাত্রিতে আমাদের হয়। আরও ভিড় হবে মানে দুপুরের পর থেকে। হ্যাঁ, আমাদের এখান থেকে লাইন মোটামুটি কালিকাপুর মানে রেল লাইন ক্রস করে চলে যায়। হ্যাঁ, প্রতি বছরই হয়। এছাড়াও শ্রাবণ দারুণ সমাগম। হুম, আর এছাড়াও শ্রাবণ মাসেও হয় প্রতি সপ্তাহে। হ্যাঁ, প্রতি সপ্তাহে মোটামুটি প্রচুর ভিড় হয়।